আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাকে অনেকে জিজ্ঞেস করেন যে আমার কোনো ব্যাচেলার্স ডিগ্রি নাই, আমার কোনো মাস্টার ডিগ্রি নাই, আমি ইউনিভার্সিটিতে যেতে পারিনি, বিভিন্ন কারণে আমার কলেজ থেকে ড্রপ করতে হয়েছে, আমি শুধু এসএসসি পাশ করেছি। তো আমাদের জন্য কি করা যায়? তো আজকে বিষয়টা আমি যেটা করব সেটা হচ্ছে আমি মূলত কিছু ক্যারিয়ারের কথা বলবো যেগুলোর জন্য আপনার ব্যাচেলার্স ডিগ্রির দরকার নাই। আমরা প্রায় লোকদের বলতে শুনি যে উচ্চশিক্ষা অর্জন করাটা কত গুরুত্বপূর্ণ ভবিষ্যতে ক্যারিয়ার গড়তে, কিন্তু সবাই কিন্তু ওই পর্যন্ত যেতে পারে না। অনেকে স্কুল ত্যাগ করার পর চাকরির জন্য হন্যে খুঁজে বিভিন্ন ধরনের স্কিল ডেভেলপ করতে চায়। অনেকে আবার কলেজ ত্যাগ করার পর পড়াশোনা করে না, কোনো ধরনের স্কিল ডেভেলপ করতে চায়। এখনকার জমানায় নবীনদের কর্মসংস্থান পাওয়ার অনেক সুযোগ সুবিধা রয়েছে। আজকের ভিডিওতে আমি মূলত 10টি পদের কথা বলবো যেই পদে কোনো ধরনের স্নাতক ডিগ্রি ছাড়াই কাজ করা যেতে পারে, যদি আপনার রিলেভেন্ট কোয়ালিফিকেশন কিংবা ধরেন এক ধরনের সার্টিফিকেশন কিংবা ইউটিউব থেকে যদি আপনি নিজে নিজে শিখতে পারেন, যে ব্যাপারে আজকে বলবো। এবং সবচেয়ে শেষে আমি আপনাদেরকে বলবো যে কীভাবে আপনারা পদক্ষেপ নেবেন এই সমস্ত যে 10টি বিষয়, যে 10টি পদ, যেই 10টি রোল, যেই 10টি রেসপন্সিবিলিটিস, যেই 10টি এরিয়াস অফ ক্যারিয়ার যেগুলো আমি বলবো। তাহলে শুরু করা যায়। নাম্বার ওয়ানে আমি যেটা বলবো সেটা হচ্ছে Stock Market Professional. এখন Stock Market Professional হিসেবে কাজ করার জন্য ন্যূনতম বয়সের সীমা হচ্ছে 21 বছর। কারণ হচ্ছে যারা এই ক্ষেত্রে কাজ করবেন তাদের বিভিন্ন ধরনের সিকিউরিটি চেক থাকতে হয়, ব্যাকগ্রাউন্ড চেক থাকতে হয়। এর জন্য যেটা করতে হবে সেটা হলো এই যে ক্রয় বিক্রয় করা, স্টক মার্কেটের বিভিন্ন ধরনের জ্ঞান অর্জন করা, কিভাবে আপনি বিনিয়োগ এবং পুঁজিবাজার সম্পর্কে কী ধরনের হিতাহিত জ্ঞান আপনার থাকতে হবে, এই ক্ষেত্রে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে। এবং এর জন্য আপনি প্রচুর ইউটিউবে ভিডিও রয়েছে, আপনার বিভিন্ন ধরনের পেইড কোর্স রয়েছে, আপনি নিজে পড়াশোনা করতে পারেন। তো এইটি একটি এরিয়া যেখানে আপনার মূলত কোনো স্নাতক ডিগ্রি দরকার হয় না। আপনি ম্যাট্রিক পাস, মূলত আমি সাজেস্ট করব যে এইচএসসি পাস যদি আপনার থাকে, হায়ার স্কুল সার্টিফিকেট যদি থাকে, তাহলে আপনি এই পদের জন্য তৈরি করতে পারেন নিজেকে। তো remember, number 1 stock market professional. Number 2 আমি যেটা বলবো সেটা হচ্ছে Travel Consultant. এখন আমরা দেখতে পাচ্ছি যে মানুষ এখন ভ্রমণের দিকে ঝোঁক বাড়ছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের দেশের বিভিন্ন ধরনের রিসোর্ট ভাড়া হয়, বিভিন্ন ধরনের ট্যুরিস্ট অ্যাট্রাকশন, দল বেঁধে আমরা ছুটে চলে যেতে চাই কখনো কোথাও একটা কুইক ব্রেকের জন্য। এখন এই যে বিভিন্ন ধরনের ট্রাভেলিং, এই ট্রাভেলিংগুলো যদি প্যাকেজ আকারে খুবই অ্যাট্রাকটিভভাবে অফার দেওয়া যায়, যেমন ধরেন ওখানে যাওয়ার যানবাহন, ওখানে থাকার হোটেল, কী ধরনের অ্যাকোমোডেশন, কী কী ধরনের জিনিস আপনি ওখানে এনজয় করতে পারবেন, এগুলো সুন্দর করে প্যাকেজ করে এক ধরনের ট্রাভেল প্যাকেজ আপনি তৈরি করতে পারেন একটা Travel Consultant হিসাবে। বিভিন্ন ট্রাভেল এজেন্সিতে কাজ করে আপনি অভিজ্ঞতা নিতে পারেন, পরে আপনি নিজের একটা ট্রাভেল এজেন্ট খুলে তুলতে পারেন। এখন আপনার দক্ষতা এবং পরিচালনা, যে ধরনের ট্রাভেলিংয়ের পরিচালনা যে ধরনের দক্ষতাগুলো রাখবে, এর জন্য আমি শিওর অনেক ট্রাভেলিং কোর্স পাওয়া যায়। এবং আপনি ইন্টারনেটেই যদি ইউটিউবে যান, যেটা আমি বারবার বলি, ইউটিউবে আপনি অনেক ফ্রি কোর্স পারবেন। তবে এর জন্য আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার যদি নিজস্ব এজেন্সি তৈরি করা, তাহলে আপনার একটা বিরাট নেটওয়ার্ক লাগবে, আপনার হয়তো প্রযুক্তিগত জ্ঞানও লাগবে, because এই ধরনের ট্রাভেলিং অ্যারেঞ্জমেন্ট করার জন্য আপনার সোশ্যাল মার্কেটিং লাগবে, বিভিন্ন ধরনের সিস্টেম ব্যবহার করতে হবে যাতে করে আপনি এয়ারপ্লেনের টিকিট কাটতে পারেন কিংবা হোটেল রিজার্ভেশন দিতে পারেন। মোটামুটি এইভাবে আপনাকে একটা ট্রাভেল এজেন্সি সাজিয়ে নিতে পারেন এবং travel consultant will be my second job suggestion if you don't have any university degree. 3 নম্বরে আমি যেটা বলবো সেটা হচ্ছে Interior Designer. Interior Designer ব্যাপারের জন্য আজকাল দেখা যায় যে অনেক গুরুত্ব দেখা যাচ্ছে। বিশেষ করে আমরা জানি যে এই সোশ্যাল মিডিয়ার যুগে বিভিন্ন ধরনের ইউটিউবাররা রয়েছেন যারা তাদের ব্যাকগ্রাউন্ডগুলো সুন্দরভাবে ডেকোরেট করতে চান, বিভিন্ন অফিসের বিভিন্ন ধরনের ডেকোরেশন সবাই চান। আমরা চাই যে সুন্দর একটা ডেকোরেশন হোক, একটা রেস্টুরেন্ট খুললে পরে, একটা ফাস্টফুডের দোকান খোলার পর। তো এই ধরনের যে ইন্টেরিয়র ডিজাইনের যে কাজগুলো, এই কাজগুলোর চাহিদা দিন দিন বাড়ছে। ওকে, সো আমরা দেখতে পারি যে ইন্টেরিয়র ডিজাইন হলো একটা সৃজনশীল একটা প্রত্যাশা ক্লায়েন্টের পক্ষ থেকে থাকে, যেই জিনিসটা হচ্ছে কাস্টমাররা কি চাবে তাদের সেই চাহিদাটাকে একটা টানজিবল ফরম্যাটে তুলে ধরা। অর্থাৎ তারা যে সৌন্দর্যটা বিকশিত করতে চায় তাদের ওয়ার্ক প্লেসে, তাদের কোনো ধরনের প্রেজেন্টেশন, তাদের কোনো লিভিং রুম কিংবা ধরেন কাস্টমার ইন্টারাকশন, যে সমস্ত কাস্টমার রিসিপশনগুলো রয়েছে, এই সমস্ত এরিয়াতে তারা ইন্টেরিয়র ডিজাইনদের অনেক এনগেজ করে এবং এই ধরনের আভ্যন্তরীণ ডিজাইনারদের চাহিদা কিন্তু দিন দিন বাড়তে থাকবে। ফলে একটু চিন্তা করে দেখতে পারেন যে ইন্টেরিয়র ডিজাইন হিসাবে যদি আপনি ক্যারিয়ার করতে চান, যদি আপনার কোনো ধরনের ইউনিভার্সিটি ডিগ্রি না থাকে। 4 নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে Professional YouTuber. নাও ইউটিউবের ব্যাপারে রাতারাতি আপনার বড়লোক হয়ে যাওয়ার অনেক কাহিনী রয়েছে, অনেক ধরনের সাকসেস স্টোরি রয়েছে ইউটিউব নিয়ে। আমার একটা ভিডিও আছে কিভাবে ইউটিউবে সফলকামী হতে পারেন, সাকসেসফুল ইউটিউবার হতে পারেন। তো ইউটিউব একটা প্ল্যাটফর্ম, যেটা একটা ফ্রি প্ল্যাটফর্ম, যেখানে আপনি বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করে দর্শকদের আকর্ষণ করতে পারেন, সাবস্ক্রিপশনের আকর্ষণ করতে পারেন। প্রচুর সাবস্ক্রিপশন হলে পরে আপনার এক ধরনের মনিটাইজ হয়, আপনার যে ধরনের এক্সপার্টিজ আপনি মনিটাইজ করতে চান। এবং এইভাবে ইউটিউব থেকে টাকা অর্জন করার জন্য, আয় করার জন্য যে ধরনের নিশ দরকার হয়, কী ধরনের অভিজ্ঞতা থেকে কিভাবে আপনি করবেন, এই নিয়ে আমার একটা ভিডিও আছে যেটা আমি লিঙ্ক আবার এখানে দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন। 5 নম্বরে আমি যেটা বলবো সেটা হচ্ছে রিয়েল এস্টেটের এজেন্ট। সো রিয়েল এস্টেটের এজেন্ট হচ্ছে, মনে করেন কেউ বাড়ি খুঁজছে, কেউ জায়গা জমি কিনতে চায়, কেউ বাড়ি কিনতে চায়, এই ধরনের সাহায্য করা, এই ধরনের এজেন্ট হিসাবে কাজ করা। এখন রিয়েল এজেন্টের যে ধরনের এজেন্সিগুলো থাকে, এগুলোর চাহিদা আমরা দিন দিন দেখতে পারবো আমাদের দেশে এখন জমে উঠছে। দেশে ইনভেস্ট করেছেন, যাদের জমি জমা আছে, যাদের বাড়িঘর আছে, তারা এরকম এজেন্টদের খুঁজেন যাদের মাধ্যমে তারা ভাড়া ব্যবস্থা করতে পারেন, তারা দেখাশোনা করতে পারেন, মেনটেন্যান্স করতে পারেন। তারা মূলত ক্লায়েন্টদের সম্পত্তি ভাড়া দেওয়া, ক্রয় বিক্রয়তে সাহায্য করা এবং মাঝখান থেকে তারা একটা পার্সেন্টেজ পেতে পারে, যেই পার্সেন্টেজ দিয়ে তাদের একটা ভালো আয় হতে পারে। এখন রিয়েল এস্টেটে কাজ করার জন্য 18 বছর প্লাস হলেই চলে এবং আমার মনে হয় SSC minimum requirement, then you can take some training. তবে অবশ্যই দেখা যাবে যে রিয়েল এস্টেটে কাজ করার জন্য হয়তো অনেক কোম্পানি যেখানে আপনি শুরু করতে চান তারা হয়তো একটা সার্টিফিকেশন চাবে, এর জন্য আপনি একটা সার্টিফিকেট নিয়ে নিতে পারেন কোনো একটা ইনস্টিটিউশন থেকে। নাম্বার 6 যেটা বলবো সেটা হচ্ছে পার্সোনাল ট্রেনার। নাও এখন আমরা যেটা দেখতে পাচ্ছি, যেহেতু আমরা একটা প্যান্ডেমিকের মধ্যে দিয়ে যাচ্ছি, আমরা অনেক স্বাস্থ্য সচেতন। আমরা আগে এরকম স্বাস্থ্য সচেতন ছিলাম না। আমাদের স্বাস্থ্য সচেতনতার জন্য অনেকে আমাদের দেশে কাজ করেন। আমরা পার্সোনাল ট্রেনারের ব্যাপারটা দেখছি, বাংলাদেশে অনেক জিম, এখানে সেখানে জিম আমরা দেখতে পাচ্ছি। আমাদের একজন নামকরা ডক্টর রয়েছেন, ডক্টর জাহাঙ্গীর, উনি জিমের ব্যাপারে, পার্সোনাল ট্রেনের ব্যাপারে বিভিন্ন বিভিন্ন ধরনের ভিডিও করেন, মানুষকে অনেক উৎসাহিত করেন নিজের স্বাস্থ্যের প্রতি যত্নশীল হওয়ার জন্য। তো এই কারণে আমরা দেখতে পাচ্ছি যে ইদানিং লোকরা যেহেতু স্বাস্থ্যের ব্যাপারে খুবই সচেতন, তাদের একটা প্রশিক্ষণের চাহিদা দিন দিন বাড়ছে। তো এই ক্ষেত্রে আপনার পিই ফিজিক্যাল এডুকেশনের উপরে হয়তো একটা ডিগ্রি থাকতে হবে। আপনি এইচএসসি যদি পাশ করেন তাহলে আপনি এর উপরে পড়াশোনা করে বিভিন্ন ধরনের হ্যান্ডস অন প্র্যাকটিক্যাল নলেজ নিয়ে আপনি পার্সোনাল ট্রেনার হিসাবে নিজেকে বিকশিত করতে পারেন। নাম্বার 7-এ যেটা বলবো সেটা হচ্ছে এথিক্যাল হ্যাকার। নাও এথিক্যাল হ্যাকারের কথা আমি বারবার বলেছি, আমার বেশ কয়েকটা ভিডিও রয়েছে এথিক্যাল হ্যাকিংয়ের উপরে। এখানে আমি যেটা বলতে চাই সেটা হলো আপনার যদি এসএসসি থাকে, এসএসসি থাকলেই আপনি এথিক্যাল হ্যাকিংয়ের উপরে একটা যদি সার্টিফিকেশন নেন এবং আপনার যদি কম্পিউটারের ব্যাপারে ভালো জ্ঞান থাকে এবং এটার একটা নেশা থাকে, বিশেষ করে আপনি যদি পেশাদার নৈতিক হ্যাকার হতে চান, যে হ্যাকিং যে কি মজার জিনিসটা, নিজে নিজে এটা মূলত এথিক্যাল হ্যাকার হচ্ছে যেটা আমরা নৈতিক হ্যাকার বলি, এটা খারাপ কিছু না, এটা হচ্ছে জাস্ট কোনো একটা কোম্পানির সিকিউরিটি সিস্টেমগুলো চেক করা, একটা সিকিউরিটি ভ্যালিডেশন ও সিকিউরিটি ভ্যালিড করার একটা পার্সোনাল হিসাবে। সো এই ধরনের যদি আপনার আকর্ষণ থাকে একটা হ্যাকিংয়ের কাজ করা, তাহলে আপনি এথিক্যাল হ্যাকার হিসাবে নিজেকে গড়ে তুলতে পারেন। 8 নম্বরে যেটা বলবো ফটোগ্রাফার। এখন আমার কথা হলো, যেহেতু আমাদের হাতে টেলিফোন রয়েছে, টেলিফোনে এখন ভালো রেজুলেশনে ছবি তোলা যায়, পার্সোনাল ফটোগ্রাফির ব্যাপারে আমাদের মোরালে সবাই এক ধরনের ইন্টারেস্ট থাকে। আমরা বলতে গেলে এখন সোশ্যাল মিডিয়ার যুগে সবাই ফটোগ্রাফার, সবাই আমরা ছবি তুলতে পছন্দ করি। কেউ আমরা ফ্যাশন ফটোগ্রাফার, কেউ বিভিন্ন ধরনের ওয়াইল্ড লাইফের ফটোগ্রাফি করতে পারি, আমরা গ্রামে গঞ্জে যাই, গ্রামের সুন্দর দৃশ্যগুলো আমরা তুলে ধরতে পারি। এই যে ফটোগ্রাফারের যে চাহিদা, এটা শুধু এই না যে আপনি বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার করে বিভিন্ন ধরনের মনিটাইজিং প্ল্যাটফর্ম, freelancing প্ল্যাটফর্ম ব্যবহার করে আপনি আপনার ছবিগুলো বেচতে পারবেন তা না। যদি আপনি ফটোগ্রাফার হিসেবে সার্টিফিকেট নেন, ফটোগ্রাফির উপরে সার্টিফিকেশন করেন, তাহলে আপনি বিবাহ অনুষ্ঠান, বিভিন্ন ধরনের অনুষ্ঠান, বিভিন্ন ধরনের কোনো ধরনের বার্ষিক অনুষ্ঠান, কোনো পার্টিতে আপনি ছবি তুলে ফটোগ্রাফার হিসাবে, প্রফেশনাল ফটোগ্রাফার হিসাবে আপনি একটা ইনকাম সোর্স হিসাবে এটা গণ্য করতে পারেন। 9 নম্বর আমি যেটা বলবো সেটা হচ্ছে ডিটেকটিভ। নাও গোয়েন্দার কাজ। এখন গোয়েন্দার কাজ বলতে আমরা শুধু মনে করি যে ডিটেকটিভ ব্রাঞ্চে কাজ করা, ইদানিং কিন্তু অনেক প্রাইভেট কোম্পানিতেও ডিটেকটিভের কাজ করে। এখন ডিটেকটিভের কাজ মানে এই না যে আপনাকে সবসময় গোয়েন্দা হিসাবে কাজ করতে হবে। আপনি সন্দেহবাচক যে ধরনের অবজারভেশন, সিকিউরিটি সাসপেক্টদের যে ধরনের ইন্টারভিউ নেওয়া হয়, এই ধরনের ইন্টারভিউতেও আপনি কাজ করতে পারেন। আপনি অ্যাসাইলাম সিকার যারা রয়েছে বিভিন্ন দেশে এবং যারা পলিটিক্যাল অ্যাসাইলাম নেয়, এদের বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড ইনভেস্টিগেট করা, এই ধরনের বিভিন্ন কাজেও আজকাল ডিটেকটিভদের ব্যবহার করা হয়। তো এইটা একটা এরিয়া যেটা অনেক দ্রুত আমরা দেখছি যে প্রোগ্রেস হচ্ছে এবং আমরা দেখতে পাবো ভবিষ্যতে এটার চাহিদা আরও বাড়ছে। 10 নম্বর যেটা বলবো সেটা হচ্ছে clinical laboratory technician. Clinical laboratory technician হচ্ছে হাসপাতালে, বিভিন্ন ধরনের ক্লিনিকে, বিভিন্ন ধরনের ল্যাবে যারা বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করেন, ধরনের ল্যাবে বিভিন্ন ধরনের অ্যাসিস্ট্যান্স থেকেই কিন্তু আপনি একটা ক্যারিয়ার করতে পারবেন ক্লিনিক্যাল ল্যাবরেটরি টেকনিশিয়ান হিসাবে। এখন আমি যদি সামারাইজ করি সব কিছু, আমি বারবার একটা জিনিস বলেছি, সেটা হচ্ছে আপনার লার্নিং করার জন্য, আপনাকে শেখার জন্য, স্কিল ডেভেলপ করার জন্য আমি ইউটিউবের কথা বলেছি বারবার। নাও ইউটিউব বলতে আমি এই কারণে বলছি যে ইন্টারনেটের যে শক্তিটা রয়েছে, পাওয়ারটা রয়েছে, ইউটিউবে আপনি প্রচুর ভিডিও পাবেন। শুধু আপনাকে জানতে হবে সার্চ করার যে ধরনের সার্চ স্ট্রিংগুলো ব্যবহার করা, আপনার কী ধরনের ট্যাগ কিওয়ার্ডগুলো ব্যবহার করতে হবে, সেগুলো দিয়ে আপনি খুঁজতে হবে। এবং আমি শিওর বাংলাতেও আপনি প্রচুর ইউটিউব ভিডিও পাবেন যেখান থেকে আপনি শিখতে পারবেন। এছাড়া আরেকটা জিনিস যেটা করবেন সেটা হচ্ছে এই যে এরিয়াগুলো আমি বললাম, যে 10টি এরিয়ার কথা বললাম, এই এরিয়াতে যারা প্রফেশনাল, যারা ইতিমধ্যে এই সমস্ত এরিয়াতে কাজ করছেন, তাদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন, তাদের সাথে একটা সম্পর্ক তৈরি করতে পারেন, একটা নেটওয়ার্ক তৈরি করতে পারেন। নেটওয়ার্ক তৈরি করে তাদের কাছ থেকে আপনি জ্ঞান আরোহণ করতে পারেন, তাদের কাছ থেকে জানতে পারেন যে কী ধরনের কষ্ট করতে হয়, কিভাবে তারা এখানে আসলো, কী ধরনের ডিগ্রি তারা নিয়েছে। সবসময় যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে it's never too late to start anything new. So কোনো একটা জিনিস নতুন করে শুরু করার জন্য কখনোই সেটা লেট না, সেটা দেরি না। So you can start anything at any time. নেটওয়ার্কটা প্রসারিত করতে হবে। আর একটা জিনিস খুঁজতে হবে, সেটা হচ্ছে একটা মেন্টর খুঁজতে হবে, একটা পরামর্শদাতা খুঁজতে হবে, এবং from the area, from the specific area where you want to grow your career. So আপনি যেই এরিয়াতে আপনার ক্যারিয়ার করতে চান, ওই ক্যারিয়ারে আপনি একটা যে অলরেডি আছেন, যেটা আমি বললাম, মনে করেন ফটোগ্রাফিতে ইউটিউবার প্রফেশনাল যারা রয়েছেন তাদেরকে আপনি ফলো করেন, তাদের সাথে যোগাযোগ করেন, তারা যদি মেন্টরশিপ করতে চায় ভালো কথা, যদি তারা পরামর্শ দিতে চায় ভালো কথা, তাদের সাথে একটা সম্পর্ক তৈরি করে তাদের খুঁটিনাটি বিষয়গুলো জানার থেকে আপনি একটা নিজের ধারণা করে নিজে একটা ক্যাপাবিলিটি তৈরি করতে পারেন। আর অবশ্যই কঠোর পরিশ্রম করতে হবে। Rome was not built in a day. Everybody has to go through their own journey. সবাইকে নিজের জার্নিটা, নিজের যে পথটা, যেই পথে আগাতে হবে, এটা সবাইকেই পার করতে হবে। So you have to do hard work, there is no shortcut, there is no shortcut at all. আর আরেকটি কথা যেটা বললাম সেটা হচ্ছে প্রশংসাপত্র, সার্টিফিকেশন। নাও ইউটিউবের কথা আমি বললাম, ইউটিউবে আপনি প্রচুর বিনয় প্রসার ভিডিও পাবেন যে ক্ষেত্রে আপনি ক্যারিয়ার করতে চান। প্রশংসাপত্রের ব্যাপারে যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে একটা নামকরা কোনো একটা ইনস্টিটিউশন কিংবা পরিচিত একটা কোম্পানি যারা সার্টিফিকেট দেন, এই ধরনের কোর্স করেন, ই লার্নিং প্ল্যাটফর্মগুলো রয়েছে, এখান থেকে যদি একটা সার্টিফিকেট নিতে পারেন, it will be an added value. কেন যেখানেই আপনি যাবেন, যেহেতু আপনি ইউনিভার্সিটি পড়াশোনা নাই, সেহেতু আপনি হয়তো এই ধরনের একটা প্রশংসাপত্র আপনার জন্য একটা অ্যাডেড ভ্যালু হবে। আর সবচেয়ে বড় কথা হলো আপনার you have to pursue your passion and become an expert in it. আপনার যেই জিনিসটার প্রতি ইন্টারেস্ট বেশি, ওই জিনিসটার প্রতি কিন্তু আপনাকে বেশি করে আপনার আকর্ষণ দৃঢ় করতে হবে। এই কথাটা কিন্তু আমি বরাবরই আমার সব ভিডিওতে বলে আসছি যে একটা জিনিস করবেন যে জিনিসটা আপনার ভাল লাগে, এবং আপনি যদি ওইটা না করতে পারেন, দেখেন যে আপনি কোনো একটা কিছু শুরু করলেন, কিছুদিন পর এটা ভাল লাগছে না, ফলে আপনার ওই যে ইনভেস্টমেন্ট, আপনি যে টাকা ইনভেস্ট করলেন, আপনার সময় ইনভেস্ট করলেন, আপনার সব কিছু একেবারে শিকায় উঠে যাবে। So you have to be careful from the beginning যে আমি এটা পছন্দ করব কি করবো না, এই জিনিসটা আপনাকে ভালো মতো দেখতে হবে। অনেকে অবশ্য ভুল করেন, অনেকে হয়তো একটা ইনিশিয়েটিভ নেন, পরে রিয়েলাইজ করেন, but again if you want to do that, do it quickly. So fail fast, fail quickly, fail cheap, যেটা আমি বলি সেটা হচ্ছে আপনি যদি তাড়াতাড়ি চিপ ওয়েতে খুব খুব কম সময়ের মধ্যে একটা ডিসিশন নিতে পারেন যে আচ্ছা এটা আমার কারেক্ট ওয়ে না, আমি চেঞ্জ করতে চাই, আমি নতুন একটা কিছু করতে চাই, that's the right thing to do. যাই হোক, সবচেয়ে শেষে যেটা বলবো একটা সুন্দর টিপস, সেটা হচ্ছে আপনি যখন কোথাও কোনো পজিশনে অ্যাপ্লাই করেন, আমি যে ক্যারিয়ারগুলো বললাম ইউনিভার্সিটি ডিগ্রি ছাড়া অ্যাপ্লাই করার সময় যেটা আপনি এই কভার লেটারে লিখতে পারেন সেটা হচ্ছে আমাকে যদি এই পজিশনের জন্য নেওয়া হয়, আমি এক্সপেরিয়েন্স গেইন করার জন্য, অভিজ্ঞতা অর্জন করার জন্য আমি আপনাদেরকে এক মাসের ফ্রি চাকরি দিতে পারি, অর্থাৎ ফ্রি কাজ করে দিতে পারি। কিংবা আপনি বলতে পারেন যে আমি আমার এক্সপিরিয়েন্স গেইন করার জন্য আমাকে যদি আপনারা যদি এই চাকরিতে নেন তাহলে আমি এক মাস বেতনবিহীন কাজ করতে রাজি আছি। এই ধরনের জিনিস আপনি আপনার কভার লেটারে অ্যাড করতে পারেন। ওকে, আজকে এখানেই শেষ। Thank you very much. আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you very much and see you soon ইনশাল্লাহ, and take care of yourself.